হরে কৃষ্ণ। দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। আপনি ভক্তি করছেন, ভগবান আপনার কাছে পৌঁছাবেন। খুব সুন্দর দৃষ্টান্ত। এই পানিহাটির পাশে নদী পার হলেই দেখবেন শ্রীরামপুর। এই শ্রীরামপুরের পাশেই আছে মাহেশের জগন্নাথ। এই মাহেশের জগন্নাথের এক খুব সুন্দর লীলা আছেন। এখানে এক ধ্রুবানন্দ বলে ব্রহ্মচারী বাস করতেন। ভিক্ষাবৃত্তি করে তিনি জীবনযাপন করতেন। তিনি বড় ইচ্ছা নিয়ে একবার জগন্নাথপুরীতে যান। আর এই আমাদের ধ্রুবানন্দ ব্রহ্মচারী তিনি খুব সুন্দর রান্না করতে পারতেন। তার ইচ্ছা হলো আমি একটু জগন্নাথকে রান্না করে খাওয়াবো। তিনি হেড পূজারীর কাছে গেলেন, না করে দিলেন। এমনকি রাজার কাছে গেলেন, রাজাও না করে দিলেন। শেষ পর্যন্ত এই ধ্রুবানন্দ তিনি অনশন ব্রত নেন। ভগবানকে বলেন, আমি যদি আপনাকে রান্না করে না খাওয়াতে পারি, আমি অন্ন জল ত্যাগ করে এখানেই শরীর ছেড়ে দিব। একদিন দুদিন হয়ে যায়, তিন দিনের দিন জগন্নাথ তাকে স্বপ্ন এসে বলে, আরে ধ্রুবা, তুমি কি এখানে অনশন ব্রত নিচ্ছ কেন? তুমি আমার একদিন খাওয়াতে চাইছো রান্না করে, আমি তোমার কাছে সারা জীবন তোমার হাতে রান্না খাবো। বলে, প্রভু একদিন কেউ খেতে দিতে পারে কোনো আদেশ পাই না, আর আপনি সারা জীবন খাবেন, অসম্ভব, কি করে? বলে, তুমি বাড়ি যাও, আমি তোমার কাছে পৌঁছাবো। প্রভু আমার কাছে আপনি কি করে পৌঁছাবেন? সেটা আমার কাজ, তুমি বাড়ি যাও, তোমার কাছে আমি প্রকট হব, আমি তোমার সেবা গ্রহণ করব। আজ ভগবত বাণী শ্রবণ করে স্বপ্ন দেখে ধ্রুবানন্দ রওনা হয়ে যান। যেদিন তিনি আজ এই শ্রীরামপুরে মাহেশে আসেন, তিনি সন্ধ্যাবেলা এসছেন, খুব ক্লান্ত। সকালবেলা স্বপ্ন দেখছেন, আরে ধ্রুব জলদি আসো, আমি গঙ্গাতে অবস্থান করছি, তোমার জন্য আমি চলে এসেছি গঙ্গায়। ধ্রুবানন্দ সঙ্গে সঙ্গে তখন অন্ধকার রাত, পুরা ক্লিয়ার হয়নি, ভোর ভোর হয়েছে, পাখি ডাকছে। দুই চারজনকে ডাকলো, এই শোনো শোনো শোনো, ভগবান এসছেন। কোথায়? বলে নদীতে। বলে আরে নদীতে ভগবান কেন আসবে, নদীতে তো মাছ আসে। বলে না না, ভগবান এসছে। কিন্তু এই ধ্রুবানন্দ তিনি অত্যন্ত ভালো ভক্ত ছিলেন, সবাই তাকে সম্মান করতেন। তিনি কপট সাধু ছিলেন না, যথার্থ সাধু ছিলেন। আজ এই ধ্রুবানন্দ কথা শ্রবণ করে দু চারজন তাড়াতাড়ি উঠলেন, উঠে তারা নদীতে গেলেন। গঙ্গার পাড়ে থেকে জগন্নাথ বলদেব সুভদ্রা ভাসছেন। আনন্দে কৌতূহলে জলে ঝাঁপিয়ে পড়ে ভগবানকে তিনি আলিঙ্গন করলেন, মন্দিরে নিয়ে আসলেন। মন্দিরে নিয়ে এসে তিনি সেবা পূজা করলেন। ঠিক আজ যখন বৃদ্ধ হয়ে যায় ধ্রুবানন্দ, তখন ভগবান কাছে বলে, ভগবান আপনার সেবা কে করবে, আমার তো এই জগৎ থেকে যেতে হবে। বলছে, চিন্তা স্বপ্ন দেখলেন, কাল সুন্দরবন খালিঝুলি গ্রাম থেকে কমলাকার পিপলাই বলে একজন ব্রাহ্মণ পুত্র আসবে, তার উপরে তুমি আমার সেবাভার অর্পণ করবে, আমি তাকে নিয়ে আসছি।
এই বলে সকালবেলা যখন তিনি দরজা খুললেন, দেখেন একজন ব্রাহ্মণ পুত্র বসে আছে। নাম বললেন কমলাকর বলে, আপনার সেবা করার জন্য, জগন্নাথের সেবার জন্য আমি এসেছি। তাকে শিষ্যত্ব গ্রহণ করে তিনি সেবাভার দিলেন। ঠিক আপনিও যদি ভক্তি করেন, যেমন ধ্রুবানন্দ স্বয়ং জগন্নাথ চলে এসেছেন ধ্রুবানন্দের কাছে, আপনার কাছে ভগবান চলে আসবে। আমরা যারা বৈষ্ণব, কমসে কম কলিযুগে এটাই তো হচ্ছে, অন্তকালে চয় স্মরণে স্মরণ মুক্ত কলেবরম। কমসে কম সাধন ভজন করো ভাই, মরতে জানলে হয়। মৃত্যুর আগে কি করে ভগবানকে স্মরণ করা যায় তার জন্য সারা জীবন আমরা প্র্যাকটিস করছি। যারা আর্মিতে ভর্তি হয়, যারা পুলিশে যায়, তারা প্রত্যেকদিন দৌড়ায়, কেননা আমাকে ওখানে রানে ফার্স্ট হতে হবে, নইলে আমি চান্স পাবো না। ঠিক আপনি যদি ভক্তিরঙ্গ যাজন করেন, ঠিক কৃষ্ণ আপনার ক্ষমতা নিয়ে কৃষ্ণকে স্মরণ করবেন, কৃষ্ণ আপনাকে স্মরণ করবে। যেমন আজ ধ্রুবানন্দের ক্ষমতা ছিল না জগন্নাথকে এখানে নিয়ে আসবেন, কিন্তু জগন্নাথ নিজেই আসলেন। আপনি ভক্তি করুন, ভগবান আপনার কাছে আসবেই। হরে কৃষ্ণ।